বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের dhadha। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। এখানে একটি ফুলের নাম বলতে হবে। তিনটি শব্দ আছে, কমলা, দড়ি, মই। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলো। সঠিক উত্তরটি হলো কদম ফুল। কদম ফুল।
একটি ফুলের নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, ডালিম, লিচু, পেয়ারা। প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলতে হবে। ফুলটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ডালিয়া, ডালিয়া ফুল।
বন্ধুরা, এখানে চারটি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলো তো কি হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও।
এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন।
বন্ধুরা, এখানে চারটি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলো তো কি হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও।